মর্নিং সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে আমাদের বিপত্তারিণী পুজো। মা বিপত্তারিণী করে। তো এখানে দেখো 13 ফল রাখা আছে, 13 ফুল লাগে, 13 মিষ্টি লাগে। আর এই কালী মন্দিরে আমাদের বিপত্তারিণী পুজো হয়। কাকু এখানে পুজো করবে, তো সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছে। আর অনেকে বাইরে থেকেও এসে এখানে পুজো করায়। তোমরা পুরো পুজোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমাদের বিপত্তারিণী পুজো কিভাবে করা হয় সেটা দেখো।
এই যে হ্যাঁ দিলাম। আর একবার বাবু কি আর একবার দেবো। হ্যাঁ দেবা। পবিত্রস্য অপবিত্র বা সর্বাবস্থান গতঃ কিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অন্তরণ সুচি নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। যাদের গুরুমন্ত্র হয়েছে তারা গুরুমন্ত্র জপলাম, যাদের গুরুমন্ত্র না হয়েছে ত্রিবিষ্ণু মন্ত্র 10 বার। ত্রিবিষ্ণু দাঁড়াও, আগে পূজা করি। পূজা ওইখানে মায়ের পায়ে দিতে হবে।
এই কপাল।
সবাই নিয়ে তো নম কালাভ্যাং কটাক্ষয় হরিকুল ভয়দাং মৌলি গন্ধেন্দু শঙ্খং চক্রং কৃপান কীর্তিকাম কোপি করজ্জয় হন্তিং রুধিরাং সিংহ চন্দাদি রূঢ়াং ত্রিভুবন মথিলা তেজসা পুরয়ন্তে ধ্যায়ে দুর্গাং জয়খ্যাং ত্রিদশ পরিবৃতাং দেবীতাং সিদ্ধিকাময় এতৎ সচন্দন কাপূর বাহনা পরিবার সহিতে হ্রিং ভগবতী বিপত্তারিণী দুর্গা ওই নিবেদয়ামি। দিয়ে দাও, তুলে দাও এখানে। আবার লাও বাবা। ভঙ্গি ললিত প্রভা বেদ সচন্দন আয়ুর্দেহি যশো দেহি ভাগ্য ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি আত্মাকামাক্ষ দেহি মে দুর্গে দুর্গতারিণে সর্ব অশুভ নিবারিণী কালী কালী মহাকালী কালীকে অপহারিণী ধর্মার্থ কাম মোক্ষ দেহি নারায়ণী নমস্তুতে। এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং রাহুল মহান পরিবার থেকে হে ভগবতী বিপত্তারিণী দুর্গা এবার প্রণাম করো। পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে সর্বমঙ্গলা।
আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন কাকু অন্যদের দিচ্ছে। আসলে অনেক ভিড় আছে তাই পরপর দিচ্ছে। আর এখানে দেখো সবাই দূর্বা ঘাস বেঁধে দিচ্ছে এই লাল সুতোর মধ্যে, ধাগাটার মধ্যে। বিপত্তারিণী আসল জিনিস হচ্ছে এই লাল সুতো, সবাই হাতের মধ্যে বাঁধে। আর এখন কাকু পুজোর পর ব্রত কথার বই পড়ে সবাইকে শোনাচ্ছে, আর আমরা বসে বসে ব্রত কথা শুনছিলাম।
গেছে, যদি আপত্তিকর কিছু রেখে যায় তাহলে এখনই তোমার শিরচ্ছেদ করবো। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের
জেঠিমা, এই যে আমরা বসে আছি, তুমি বলো বলো। আমি জেঠিমা, এই একটা জেঠিমা অসুস্থ, বা জেঠিমা, এই সব কাকিমা মেলায় বিভিন্ন
ওই জেঠুমাকে দেখতে পাই আমার ভিডিওতে।
গ্রামের এসছে। আমাদের এখানে সকলেই উপোস করেছে মা বিপত্তারিণী।
এগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়ির সব কাকিমা, জেঠুমা, দিদি, বৌদি অনেকেই আছে যা, তো তারা জানে আমি ব্লগ ভিডিও বানাই, তাই এই জেঠুমা বারবার বলছিল যে তুমি এখানে ব্লগ ভিডিওটা বানাও, সবাইকে বলো আমরা আছি। তো আমি বললাম আমি তো রোজ বানাই, তোমরা আজকে বলো আমি শুনি। তো সেটাই করছিল। আর দেখো এখানে কাকু সবাইকে শান্তি জল দিয়ে দিল।
ওম নির্মলবাসিনী চন্দ্রসূর্যায় নমঃ।
bipodtarini puja হয়ে গেছে, তোমরা দেখলে। তারপর কাকু সবাইকে আশীর্বাদ দিল। আর ওটা হচ্ছে আমাদের বজরংবলী মন্দির পাশেরটা। এখানে সবাই কাকুর হাতে ধাগা বেঁধে দিচ্ছে আর কাকু সবার হাতে ধাগা বেঁধে দিচ্ছে, মানে ব্রাহ্মণ দিয়ে ধাগা বাঁধানো হয়। এদিকে সচিনও এসছে, মানে কাকু একাই পারছে না, সচিনও সবাইকে ধাগা বেঁধে দিচ্ছে। আমি বলছিলাম যে তোর হাতটা দেখি, তুই কাকে কাকে ধাগা বাঁধলি, মানে সচিনকেও সবাই বেঁধে দিচ্ছে। তো হাসাহাসি করছিল। দেখো এখন ধাগা বাঁধা চলছে, এখানে ব্রাহ্মণ দিয়ে যেহেতু ধাগা বাঁধা হয় তাই সবার হাতে ধাগা বেঁধে দিচ্ছে। তো আমাদের তো পুজো হয়ে গেছে, এখন প্রসাদটা নিয়ে বাড়ি যাব আমরা। তো চলো আর তোমাদেরকে বাইরেটা একটু দেখিয়ে দিই। দেখো কি সুন্দর ভিউটা না, একদম বট গাছ আছে, পাশেই বজরংবলী মন্দির, কালী মন্দির। আর এখন আমি বাড়ির উদ্দেশ্যে চলে এসেছি, বাড়ি প্রায় পৌঁছে গেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। পরবর্তী নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাইকে টাটা।